আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো এখন কিন্তু রাত দুইটা বাজে। তো দুইটা বাজে আমি পিঠা তৈরি করতেছি, সেটারও একটা কারণ আছে যে কেন রাত দুইটা বাজে আমি পিঠা তৈরি করতেছি। আসলে একা হাতে একা একা কিন্তু আমি এই পিঠাগুলো তৈরি করতেছি। আমার ছেলে পিঠা উৎসব, তার রুমডো ইনস্টিটিউটে সিভিল ইঞ্জিনিয়ারে পড়াশোনা করতেছে। তো সেখানে পিঠা উৎসব আমার ছেলে অংশগ্রহণ করবে, সেজন্যই কিন্তু পিঠাগুলো তৈরি করতেছি। আর এখানে দেখেন পিঠাগুলো আমার তৈরি করা প্রায় শেষ। আমি এখানে মাছ পিঠা তৈরি করছি। আর পিঠাগুলো এত সুন্দর হয়েছে, আর তো আপনাদের মাঝে আর কি শেয়ার করতেছি। তো সবার কাছে অনুরোধ রইল একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার। তো বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে আমি মাছ পিঠা এবং ময়মনসিংহের বিখ্যাত চেপা শুটকি পিঠা, তারপরে ডিম সুন্দরী পিঠা, সবগুলোই কিন্তু একে একে এখানে অফ ক্যামেরায় অন ক্যামেরায় সবগুলোই কিন্তু তৈরি করে নিছি। আর একা হাতে পিঠাগুলো তৈরি করতেছি, সেজন্য কিন্তু খুব তাড়াহুড়া করেই তৈরি করতেছি। আর সম্পূর্ণ ভিডিও আমার কিন্তু করা হয়নি, দেখানো হয়নি, যতটুকু পারতেছি ততটুকুই আর কি করতেছি। তো এখানে ডিম সুন্দরীটা আমার হয়ে গেছে, এখন জাস্ট কেটে কেটে নিচ্ছি, যেহেতু সকাল সাতটার মধ্যে আমার ছেলে পিঠাগুলো নিয়ে কলেজে চলে যাবে, সেজন্য কিন্তু আমি তাড়াহুড়ো করে করে নিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকেন, অনেক ভালো লাগবে ভিডিওটি আপনাদের। আর পিঠা উৎসব দু হাজার পঁচিশ, তো সেখানে অংশগ্রহণ করতেছে। তো এই যে কলেজে চলে আসছে পিঠা উৎসবে, তো দেখতে থাকুন ভিডিওটি, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে।
ম্যাডামের দিকে বেশি বেশি খাওয়াবো। ম্যাডাম খান।
Mechanical, mechanical okay.
সবাই মাস্ক পরে নাও, মাস্ক পরে নাও।
আরে সব আইটেম দেখতে আবার।
পালাতে পারিনি আমি যে দিশেহারা, হতে পারিনি কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনটি ঘিরে, এই মুখরিত জীবনে চলার বাকি অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনটি ঘিরে, ঝিনুক শামুকে ভরা বালুর চরে।
অনাগত জীবনের মাঝে হাজার শতাব্দী রইব আমি, অনাগত জীবনের মাঝে হাজার শতাব্দী।